এই ঢাকা শহরের মানুষ কি পাইবো এরকম দৃশ্য? কখনো পাইবো না।
গ্রামের এই প্রকৃতির সৌন্দর্য এটা ইট বালুর ওই বিল্ডিং এর ভিতরে পাওয়া যায় না কোনোদিন।
হ্যাঁ এই তো, এই দেখেন আমাদের এই শুধুমাত্র আপনার দেশ গ্রামে আসলে খালি দেখতে পারবেন।
পিওর জিনিস।
পিওর জিনিস মানে পুরা পিওর পুষ্টিকর। ইস, কিছু ধান মরে গেছে রে, এটা চিটা হয়ে গেছে অনেক ধান, এখনই চিটা হয়ে গেছে গো। এটি মরলো কেমনে?
পোকে ধরছে।
পোকে না আমি
হ্যাঁ হ্যাঁ, গাছে গোড়া কেটে গেছে, পোকে শুকিয়ে গেছে।
আয় হায়, কামড়া কাছে কি ধনিয়া পাতা বলছি। এই যে পাশে এটি কাঁচা আর ওটি পাকা। হোক 50 মন ধান হইব, সমস্যা নাই ইনশাল্লাহ। 50 মনই হইব। 50 মন হইলে তো এক বছর একবার অনাস হালাই মালাই খাওয়ান যাবো না হুজুর?
এখন তো কালো না আর কথা।
কত সুন্দর দৃশ্য তাই না? এই ঢাকা শহরের মানুষ কি পাইবো এরকম দৃশ্য? কখনো পাইবো না।
গ্রামের এই প্রকৃতির সৌন্দর্য এটা ইট বালুর ওই বিল্ডিং এর ভিতরে পাওয়া যায় না কোনোদিন।
হ্যাঁ এই তো, এই দেখেন আমাদের ধান এটি সব কাটা হয়ে গেছে। এদিকে কিছুদিন আগে তাদেরকে একটা ভিডিও দেখাচ্ছিলাম, কত সুন্দরভাবে ধান ছিল, সব কাটা শেষ। আবার এগুলো আছে, এগুলা বড় হইলে আবার কাটা যাইব। এখন থেকে বড় হয় নাই, আরো প্রায় 15-20 দিন যাইব। 15-20 দিন পর হচ্ছে আপনার আবার ধানগুলো কাটতে পারবো। এই ধান ক্ষেতের ভিতর হচ্ছে আপনার আবার পেঁয়াজ লাগাবো। পেঁয়াজ আপনারা দেখতে পারবেন সব পরবর্তী ভিডিও, হ্যাঁ সামনের ভিডিওতে আপনারা দেখতে পারবেন পেঁয়াজ কিভাবে মানে লাগায়, কিভাবে পেঁয়াজ কিভাবে বড় হয়, বিক্রি করে, সব আপনাদের দেখাইতে পারবো।
2 মাস পরে পেঁয়াজ আসবে।
আপনারা অনেকে আছেন যে বিদেশি এবং কি বিদেশি ভাইয়েরা ভিডিও দেখার জন্য অনেক বলতেছেন যে ভাইয়া আপনার ভিডিওটা অনেক ভালো হয়, তো তাদের জন্য একটা অনুরোধ, ভাইয়া আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকবেন সব সময়।
না না
মগো ধান কত সুন্দর হয়েছে দেখছেন মনুটা, নগো বাসায় কথা কইতে পারি না দেখছেন। এই সেই ধান।
ধান হইছে। দাদুরা দেখছেন কত সুন্দর হরিয়া আমাকে ধান হয়েছে। এই ব্যাগ ধানগুলা খাইয়ে আম্মেরা এই ধানগুলা যখন কাটমু, হেয়ে যখন কাটতে যখন মলম দিমু কত সুন্দর যে দেখাবে আনে।
ও
হেয়ে বেশি আল্লাহর নাম লইয়া মোরা সামনে আবার বিয়ে রসুন লাগামু, এই এর লেগে ব্যবস্থা করবো টাকা পয়সা।
ও আচ্ছা ওটা বাদ, ধানগুলা দেখেন এটা কোন আগে?
ধান তো সুন্দর হয়েছে, ধান মেলা সুন্দর।
হ্যাঁ মেলা সুন্দর মানে হুদা না, আমি এরকম ধান দেখিনি কখনো। এবার আল্লাহ দিছে, দিছে আল্লাহ ধান। এই জায়গাতে আপনি আহেন, আমি আপনার একটা ভিডিও করে দিতেছি। রিজিক নিয়ে মানে টেনশন করান দিস না, এই এলে একটা ভিডিও করা লাগবো। মাশাআল্লাহ কি সুন্দর ধান। এই জায়গায় মানে এত সুন্দর ধান হবে আমি কল্পনা করতে পারি না, এই যে এবারে এত সুন্দর ধান হয়ে গেল।
কি ধান?
ইরি ধান,
ধানের নাম কি? এটা জিজ্ঞেস।
ইরি ধান, ইরি ধান।
5-7 মিনিট ভিডিও ওরে দেখেন, ও টাকা নাকি এরকম ভিডিও করবেন না?
ওখানে টাকা দিই।
লন
কোন যাচ্ছে?
আমি এসে এদিকে
ওই মাথা দেখি।
আয় না ধানগুলা দেখছেন, আমি সেই চিন্তা আছি ধান হইব নি 50 মন হইব, হ্যালো 20 মন হইব নি হেডা কোন 20 মন হলে তো এবার কয় না বাম্পার ফলন না কি যেন কয়, বাম্পার ফলন পুরা দামে হোক মাশাআল্লাহ।
ওই এরকম। হুম হুম
যা ওই যে ওই তারপর দেন এদিক দিয়ে কিন্তু কি ঘাস, এই যে ক্ষেতের ভিতরে এই যদি ঘাস না থাকতো ধান হইতো না, কড়া ধান হইতো। এবার এই আলে শুক্রিয়া করতে হইব, আল্লাহ যা দিছে অনেক, বেশি খাইতে গেলে মুখ পূজা যাবো গা। এবার রসুন লাগাম কড়া ফিলে, ইস কিছু ধান মরে গেছে রে, এই যে চিটা হয়ে গেছে অনেক ধান, এখনই চিটা হয়ে গেছে গো। এদিক মরলো কেমনে?
পোকে ধরছে।
পোকে না আমি
হ্যাঁ হ্যাঁ, গাছে গোড়া কেটে গেছে, পোকে শুকিয়ে গেছে।
আয় হায় কামটা করছে কি? কালকা
এগুলো তো সিডা, এগুলো তো ধানই হয় না এর ভিতরে।
আব্বা আজকে ঢাকা যাইব।
সাদা দিয়ে শুনেছিলাম, কি শুনে গেল।
ও ওই যেটা আমি ইয়ারতন সেলুনতন
হ্যাঁ হ্যাঁ,
আয় হায় এই তো অনেক অনেক এই একটা লিগে তার নষ্ট হইব।
না না, যাওয়ার তাই
হ্যাঁ এই কি আছে জানেন, ধান হলো ভিতরে থেকে নিয়ে নিয়ে আবার এই যে মাঝখানে লাগাইছে, যেটি পরে হয় নাই মানে হয় না যেটি সেটি আপনার লাগাই না, ওই যে ভিতরে যেটি দেখেন না এটি সব লাগাই না ধান,
এদিকে কিছু দিছে নি। হ্যাঁ,
গাছ লাগাই নাই যে মাছ বরাবরই কি গাছ লাগাইছে, ধনিয়া নাকি দিন বনছে, ধনিয়া পাতা বনছে।
কি হচ্ছে?
এই যে পাশে এটি কাঁচা আর ওটি পাকা। হোক 50 মন ধান হইব, সমস্যা নাই ইনশাল্লাহ, 50 মন হইব। 50 মন হইলে তো এক বছর একবার অনাস হালাই মালাই খাওয়ান যাবো না হুজুর। তো লাস্টেই ভিডিওর শেষ পর্যন্ত আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা ফুল দেখছেন ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, আমার ভিডিও কিরকম হয়, আপনাদের কেমন লাগে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম ভিডিও ভালো লাগলে বলবেন আরও করতে, এটা বলতাছি।
সবজি চাষ করছে এটা দেবে না পাশে।
আর সবার আগে ভাইয়া একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ, এই ছোট ভাই হিসাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন সাথে কি সুন্দর লাল শাক, এই শুধুমাত্র আপনার দেশ গ্রামে আসলে খালি দেখতে পারবেন।
পিওর জিনিস,
পিওর জিনিস মানে পুরা পিওর পুষ্টিকর জিনিস। কত সুন্দর করে লাগাইছে, কোনো ভেজাল নেই, একেবারে 100 টাটকা, 100-র মধ্যে 150%।
সার ওষুধের কোনো ভেজাল নেই। এই যে কচু কচু
আপনারা আগের একটা ভিডিওতে দেখাছিলাম এই যে কচুর, দেখছেন এইগুলা গাছতে ময়রা কি হয়েছে, একটা ভিডিওতে দেখাছিলাম আপনাদেরকে যে কচু গাছে কি একটা স্প্রের কারণে পুরা শেষ, কচু গাছটা পুরা ক্ষেতটাই শেষ।
বৃষ্টি পড়ে কিন্তু।
তো সবাই ভালো থাকবেন, এটাই আমার লাস্ট অনুরোধ। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে জানাই টাটা, ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আর কল লাগবে না, যাই গেল।
আল্লাহ হাফেজ।